আসসালামু আলাইকুম। ঈদের পরে খুব একটা ঘোরা হয়নি, বিয়ে খাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম। তো ঈদের পরে চলে আসলাম ঘোরাঘুরি করতে একটু। তো আজকে আমরা এসেছি রোড সাইড ক্যাফেতে। এটার অবস্থানটা হচ্ছে জামালপুর থেকে সরিষাবাড়ি রোডে, পপুলার মোড় জায়গাটার নাম, এখানে অবস্থিত। তো রাস্তার পাশেই দেখতে পাবেন। আমরা এখানে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। আমরা চারজন এসেছিলাম, আমি, আমার হাজবেন্ড, সঙ্গে আমার ভাসুর আর আমার শাশুড়ি মা। তো চলে এসেছি এখানে। আমি লোকেশনটা খুব সুন্দর করে আপনাদেরকে দেখাই দিলাম। ভিতরের পরিবেশটা আসলে অনেক সুন্দর, মোটামুটি সাজানো গোছানো। স্পেস যদিও অত বড় না, তবে পরবর্তীতে এটা বড় করা হচ্ছে আর কি, কাজ চলতেছে। এটা সামনে অনেক বড় হবে রেস্টুরেন্টটা। তো আপাতত এখানকার পরিবেশটা আমার কাছে খুবই মনোরম লেগেছে, নিরিবিলি, একেবারে রাস্তার পাশেই, আর খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব ভালো লাগতেছে। আপনারা যারা ঘুরতে চান, এসে খেতে চান, অবশ্যই এখানে এসে খাবার ট্রাই করতে পারেন। আমি ভিতরের ভিউটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে রিসেপশনে একটা ভাইয়া বসে আছে, আর ওনাদের কিন্তু ওপেন কিচেন। হ্যাঁ, আপনাদের সামনে রান্না প্রিপেয়ার হচ্ছে, দেখতে পাবেন খেতে বসে ওই পাশে রান্না প্রিপেয়ার হচ্ছে, আর আপনাদেরকে এসে সার্ভ করে দিয়ে যাবে। অনেক গাছপালা, অনেক কিছু দিয়ে ডেকোরেট করেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে মরিচবাতিগুলো। তো মরিচবাতিগুলোর জন্য খুব সুন্দর লাগতেছিল রাতের বেলার ভিউটা। আমি অনেকগুলোই ছবি তুলেছি। তারপর বসেছি আমরা আর কি, খাবার অর্ডার করব এই জন্য। মামনি আসলে ফাস্ট ফুড খুব একটা পছন্দ করে না, তো বলতেছিলাম কি খাবা, তো অনেকক্ষণ ধরে আমরা আলোচনা করতেছিলাম কি খাওয়া যায়, কি নেওয়া যায়। তো আমি ফাহিমকে জিজ্ঞেস করছি, ফাহিম আমাকে জিজ্ঞেস করতেছে, এই অবস্থা। শেষ পর্যায়ে আমরা সিলেক্ট করলাম এখানে। তো এখানে দেখতেছিলাম মিল্কশেক অনেক প্রকার আছে, তো ভাবতেছিলাম যে মিল্কশেক নিব, সঙ্গে হচ্ছে যে কোনো একটা ভারী খাবার যেটা নেওয়া যায় আর কি। অনেকক্ষণ উলট পালট করলাম, দেখলাম যে কি নেওয়া যায়। তো লাস্টে আমরা এখানে অর্ডার করেছি হচ্ছে বার্গার। তো এখানে আমরা তিনটা বার্গার করছিলাম, নাগা বার্গার, বারবিকিউ বার্গার আর হচ্ছে গ্রিল বার্গার নাকি একটা ছিল, যাই হোক না। আর এখানে চিকেন শর্মা একটা অর্ডার করছি। ও হ্যাঁ, আর একটা চিজ বার্গার ছিল, তো চিজ বার্গার অর্ডার করছি। আর এখান থেকে করছি ভ্যানিলা মিল্কশেক দুইটা, চকলেট মিল্কশেক দুইটা। মামনি আর আমি চকলেট মিল্কশেক খাইছিলাম, আর ফাহিম আর ভাইয়া হচ্ছে ভ্যানিলা মিল্কশেক। এই তো মামনির শর্মাটা চলে এসেছে, অনেক মজা ছিল শর্মাটা খেতে। মানে অনেস্ট রিভিউ দিচ্ছি, সেটা হচ্ছে বার্গারের থেকে শর্মাটা আমার কাছে বেশি ভালো লেগেছে আর কি এখানকার। তো আমাদের বার্গার চলে এসেছে, তিনজনের কিন্তু আমাদের আলাদা আলাদা বার্গার। একটা ছিল চিজ বার্গার, এই যে ফাহিমের চিজ বার্গার, এটা হচ্ছে আমার বারবিকিউ বার্গার, আর ভাইয়ার হচ্ছে নাগামরিচ বার্গার। তো দেখতে পাচ্ছেন, তো আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে ভিতরে কিভাবে কি দিয়েছে। মোটামুটি সব ইনগ্রিডিয়েন্টগুলো সেম ছিল, শুধু এটাতে চিজ অ্যাড করা হয়েছে, আমারটা একটু বারবিকিউ করা হয়েছে, আর ভাইয়াটাতে মরিচ বেশি দিয়েছে, এই যে আর কি। এই যে দেখেন, ভিতরটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে অনেক ধরনের সস ব্যবহার করেছে, মেয়োনিজ ব্যবহার করেছে, মোটামুটি খেতে ভালো ছিল আর কি।
ভাইয়া আবার রেস্টুরেন্ট করবে বলতেছে, তো ভাবলাম যে আমরা একটু অন্য রেস্টুরেন্টগুলো ট্রাই করে দেখি, আমাদের রেস্টুরেন্টেও যেন বেস্ট করতে পারি অমন। আর এইদিকে আমাদের মিল্কশেক চলে এসেছে, আমি তো চকলেটটা নিয়েছি, সে ভ্যানিলা খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটতেছিলাম, বাইরের পরিবেশটা দেখতেছিলাম। হ্যাঁ, খুবই সুন্দর বাইরের পরিবেশটা ছিল। তো এরপর আমরা চলে আসছি আর কি, তারা গাড়ি বের করতেছিল, ফাহিম গাড়ি বের করলো, আমি বললাম যে চলো চলে যাই আমরা, বেশি রাত করা যাবে না আর কি, বাবা অফিস থেকে চলে আসবে, যেহেতু বাসায় আমরা কেউ নাই, সবাই মিলে ঘুরতে এসেছি। তারপর বাইকে উঠে দুইজন রওনা দিলাম। তো মামনি উঠেছে ভাইয়ার বাইকে, আমি আর ফাহিম সামনে সামনে যাচ্ছিলাম, সে আমাকে গান শোনাচ্ছিল আর কি। তো এই যে ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এই ক্যাফেটার ওনার। খুবই মানে অমায়িক ব্যবহার, খুবই সুন্দর পরিবেশন করেছে, আমাদের সঙ্গে অনেক ভালো ব্যবহার করেছে, খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই যাবেন এখানে। আর আমি লাস্টে কিছু ছবি অ্যাড করে দিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। খুব সুন্দর প্লেসটা, ছবি তুলতে যারা আগ্রহী তাদের জন্য তো মানে অনেক সুন্দর জায়গাটা। কেমন লেগেছে আপনাদের কাছে এই ক্যাফেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কাছে খাবার তো মোটামুটি ভালো লেগেছে, আপনারা খাবারটা ট্রাই করে অবশ্যই অনেস্ট একটা রিভিউ শেয়ার করবেন আমার সঙ্গে। আশায় থাকলাম আপনাদের রিভিউ, বিশেষ করে যারা আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে আমার ভিডিও দেখেন তাদের জন্য। আজকে এই পর্যন্তই। এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না।